আজকাল তাড়াতাড়ি খাবার গরম করার জন্য আমরা অনেকেই মাইক্রো ওভেন ব্যবহার করি। আচ্ছা, তোমরা কি জানো এই মাইক্রো ওভেনে খাবার গরম হয় কিভাবে? খেয়াল করলে দেখতে পাবে আমরা যেসব খাবার মাইক্রো ওভেনে গরম করি তাতে কিছু পরিমাণ জল থাকে, আর জলের একটা বিশেষ ধর্মই মাইক্রো ওভেনে খাবার গরম করতে সাহায্য করে। তোমরা তো জানো জলের অণুগুলো পোলার অণু, তাই এরা তড়িৎ দ্বিমেরু ফর্ম করে, যা মাইক্রো ওভেনের ভিতরে সৃষ্ট পরিবর্তনশীল তড়িৎ ক্ষেত্রের প্রভাবে অনবরত ঘুরতে থাকে। ফলে তাপ উৎপন্ন হয়, যা খাবারকে গরম করতে সাহায্য করে। এখন নিশ্চয়ই ভাবছো তড়িৎ দ্বিমেরু আবার কি, সেটা তড়িৎ ক্ষেত্রে ঘুরছেই বা কেন? আজ এগুলোই আমরা ডিটেলসে জানব। দুটো সমান কিন্তু অপোজিট চার্জ কিছুটা দূরত্বে থাকলে যে সংস্থা গঠিত হয় তাকেই বলে তড়িৎ দ্বিমেরু। যেমন ধরো জল, অ্যামোনিয়া, HCl, এদের অণু হলো তড়িৎ দ্বিমেরু। আর এই তড়িৎ দ্বিমেরু পরিমাপ করা হয় দ্বিমেরু ভ্রামক দিয়ে। দ্বিমেরু ভ্রামক হলো তড়িৎ দ্বিমেরুর একটা আধান আর তাদের মধ্যবর্তী দূরত্বের গুণফল। এই দ্বিমেরু ভ্রামকের অভিমুখ -কিউ থেকে +কিউ এর দিকে হয়। এখন এই তড়িৎ দ্বিমেরুটাকে একটা সুষম তড়িৎ ক্ষেত্রে রাখলাম। এখানে ধরে নিচ্ছি তড়িৎ দ্বিমেরু তড়িৎ ক্ষেত্র ই এর সঙ্গে থিটা কোণ করে আছে। এই অবস্থায় দ্বিমেরুর +কিউ আধানের উপর কিউ ই পরিমাণ বল অ্যাপ্লাই হবে, আর এই বলের ডিরেকশন হবে ই এর দিক বরাবর।
দ্বিমেরুর মাইনাস কিউ আধানের উপরও কিউই পরিমাণ বল প্রযুক্ত হবে, কিন্তু এর ডিরেকশন হবে ই এর বিপরীত দিকে। এখানে দেখো দুটো ক্ষেত্রেই বলের মান সমান, কিন্তু ডিরেকশন অপোজিট, তাই নেট ফোর্স জিরো হয়। কিন্তু ফোর্স দুটো একই রেখা বরাবর অ্যাপ্লাই না হওয়ায় টর্ক সৃষ্টি হয়, অর্থাৎ ডাইপোলটা সেন্টার অফ মাসের অ্যাবাউটে রোটেট করবে। এই টর্কের মান কত হবে এখন সেটাই দেখব। আমরা জানি টর্ক সমান কোনো একটা বল ও বল দুটোর ক্রিয়ারেখার মধ্যে লম্ব দূরত্বের গুণফল। এক্ষেত্রে এসি হলো বল দুটোর মধ্যেকার লম্ব দূরত্ব। ধরে নিচ্ছি ডাইপোলটার লেন্থ 2L, দ্বিমেরুটা তড়িৎ ক্ষেত্রের সঙ্গে থিটা কোণে থাকায় এসি এর মান হয় 2L sine theta. সুতরাং torque tau is equal to QE into 2L sine theta, অর্থাৎ tau is equal to PE sine theta. আচ্ছা, এই টর্কের এক্সপ্রেশনকে যদি আমরা ভেক্টর ফর্মে লিখতে চাই তাহলে কিভাবে লিখব? P vector cross E vector নাকি E vector cross P vector? দেখো, কিউই বল দুটোর অভিমুখ বরাবর দ্বিমেরুটাকে ঘোরালে সেটা ক্লকওয়াইজ রোটেট করে, অর্থাৎ পি ক্রস ই এবং ই ক্রস পি এর মধ্যে যার অভিমুখ ক্লকওয়াইজ হবে সেটাই হবে টর্কের ভেক্টর রূপ। এর জন্য একটা ডান পাকের স্ক্রু নিয়ে যদি পি থেকে ই এর দিকে ঘোরানো হয় তাহলে সেটা ক্লকওয়াইজ ঘোরে, আবার যদি ই থেকে পি এর দিকে ঘোরানো হয় তাহলে সেটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে। অর্থাৎ এখান থেকে সহজেই বলতে পারি, যেহেতু ফোর্স দুটোর জন্য ডাইপোলের মোশন ক্লকওয়াইজ, তাই tau is equal to P vector cross E vector হবে।
এই টর্ক দ্বিমেরুকে ঘুরিয়ে তড়িৎ ক্ষেত্র বরাবর আনে। টর্কের এক্সপ্রেশনে theta is equal to 0 degree বসালে টর্কের মিনিমাম ভ্যালু পাওয়া যায়, অর্থাৎ tau is equal to 0 হয়, অর্থাৎ পি আর ই পরস্পরের সমান্তরাল হয়। কিন্তু এই অবস্থায় দ্বিমেরুটা কি স্টেবল হবে? এর জন্য দ্বিমেরুটাকে একটু অ্যাঙ্গেলে ঘোরালাম। দেখো, এটা আবার আগের জায়গায় ফিরে আসছে। তাই বলা যায় এক্ষেত্রে দ্বিমেরুটা স্টেবল ইকুইলিব্রিয়াম বা সুস্থির সাম্যে রয়েছে, কারণ এখানে ফোর্স আর টর্ক দুটোই জিরো। আবার theta is equal to 90 degree হলে সাইন থিটা এর মান ম্যাক্সিমাম হয়, ফলে আমরা টর্কের ম্যাক্সিমাম মান পাই টাও ইকুয়াল টু পিই। এই টর্কের জন্য দ্বিমেরুটা ঘুরে সুস্থির সাম্যে ফিরে আসে। এরপর থিটা ইকুয়াল টু 180 ডিগ্রি, অর্থাৎ পি ও ই পরস্পর অ্যান্টিপ্যারালাল হলেও টর্কের মান জিরো হয়। আবার নেট ফোর্সও শূন্য, তাই দ্বিমেরুটা ইকুইলিব্রিয়ামে থাকে। কিন্তু এক্ষেত্রে স্টেবল ইকুইলিব্রিয়াম হবে কি? এর জন্য ডাইপোলটাকে ওর পজিশন থেকে একটু ডিসপ্লেসড করা হলো। দেখো, এর ফলে ডাইপোলটা আগের পজিশনে না ফিরে প্রথম অবস্থায়, অর্থাৎ theta is equal to 0 degree পজিশনে স্টেবল হচ্ছে। তাই বলা যায় theta is equal to 180 degree পজিশনে ডাইপোলটা আনস্টেবল ইকুইলিব্রিয়ামে রয়েছে। এবার theta is equal to 270 degree করা হলে টর্কের মান হয় মাইনাস পিই। এক্ষেত্রেও টর্ক ম্যাক্সিমাম, কিন্তু ডাইপোলের রোটেশন অপোজিট হওয়ায় টর্ক নেগেটিভ। এবার সব কন্ডিশনগুলো একবার রিক্যাপ করে নাও। আচ্ছা, ডাইপোলটাকে সুষম তড়িৎ ক্ষেত্রে না রেখে অসম তড়িৎ ক্ষেত্রে রাখলে কি হতো? তাহলেও কি বল শূন্য হতো?
না, কারণ তড়িৎ ক্ষেত্র অসম হওয়ায় দ্বিমেরুর আধান দুটোর উপর প্রযুক্ত বলের পরিমাণ সমান হয় না, ফলে নেট ফোর্স জিরো হয় না। তাই দ্বিমেরুটা উইক ফিল্ড এফেক্ট থেকে স্ট্রং ফিল্ড এফেক্টের দিকে মুভ করে। আর যদি ডাইপোলটা একটা সার্টেন অ্যাঙ্গেল করে থাকে তাহলে টর্কও অ্যাপ্লাই হয়। অর্থাৎ নন ইউনিফর্ম ইলেকট্রিক ফিল্ডে ফোর্স আর টর্ক দুটোই থাকে, আর ইউনিফর্ম ইলেকট্রিক ফিল্ডে কেবল টর্ক সৃষ্টি হয়। সুতরাং বলা যায় কোনো ইলেকট্রিক ডাইপোলকে কোনো ইলেকট্রিক ফিল্ডে কিছুটা অ্যাঙ্গেলে রাখলে তার উপর টর্ক কাজ করে। এই নীতি মাইক্রো ওভেনে অ্যাপ্লাই করা হয়। মাইক্রো ওভেনে তড়িৎচুম্বকীয় তরঙ্গের সৃষ্টি হয়, তার মধ্যে ভ্যারিয়েবল electricfield থাকে। এই ইলেকট্রিক ফিল্ডের প্রভাবে জলের অণুগুলোর মধ্যে টর্ক সৃষ্টি হয়, অর্থাৎ মলিকিউলগুলো র্যান্ডমলি রোটেট করতে থাকে। জলের অণুর এই রোটেশনের ফলে অন্যান্য অণুগুলোর মধ্যেও ভাইব্রেশনের সৃষ্টি হয়, ফলে তাপশক্তি উৎপন্ন হয়। আর এই তাপেই মাইক্রো ওভেনে থাকা খাবার গরম হয়ে যায়।